আর রব্বুল আলামিন বলেন, ইয়াসিন আল কোরআনিল হাকীম। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে একজন। এদের ব্যাখ্যা করতে গিয়ে আমি পেয়েছি, কোন মানুষ যদি দুনিয়াতে নেতৃত্ব দিতে যায় তার ভেতরে 5টা গুণ কমপক্ষে থাকা লাগবে। আর 5টা গুণ জীবনে যদি তার ভেতরে আসে, সে জীবনেও নেতৃত্ব দিতে পারবেন না, বিশেষ করে মুসলমানদের। কোরআনে কারিম জানাচ্ছে 1 নম্বরে তাকে পুরুষ হওয়া লাগবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। সূরা নিসার 34 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন, পৃথিবীর পুরুষরা হবে নেতা আর মহিলারা হবে তাদের আজ্ঞাবহ। সুতরাং মেয়েদের জন্য নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া এটা জায়েজ নেই। নবীজি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন। না, এই হাদিস বাদ দিয়ে দেব, সমস্যা থাকলে বলেন, এখন সমস্যা নেই। লা ইউফলিহা, কখনো সফল হতে পারবে না ওই জাতি, কখনো কামিয়াবি অর্জন করতে পারে না যে জাতির নেতৃত্বে আছে কোন মহিলা। আমরা এখন যেহেতু পরিবেশ পেয়ে গেছি, সামনে আমাদের অন্তত জনাব তারেক রহমান আসবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী বাংলাদেশের যারা দায়িত্বে আছে, মহিলা আছে, বলেন ডাক্তার শফিকুর রহমান, এরকম যোগ্য মানুষগুলো সামনে আসুক, আমরা এটা চাই। কোন মহিলা দরকার নেই। যেটা পালিয়েছে ও যদি বলে আমি চট করে চলে আসবো, আমরা কট করে ঢুকিয়ে দেবো আয়না ঘরে, চট করে চলে আসবো না। কি করেছে একটু হিসাব মিলাও তো। এই দাদা বাবুদের ফাঁদে যেন পা কেউ না দেয়, এদের ফাঁদে পা দিলেই কিন্তু এরা নতুন নতুন শব্দ আমাদেরকে শিখিয়ে দেবে। এই যে মৌলবাদ, জঙ্গবাদ, এই সমস্ত শব্দগুলো ওখান থেকে ডেলিভারি দেয়। আলেমদের নামে যারা তেতুল হুজুর লাগায়, বিষ বৃক্ষ লাগায়, এগুলো ওদের বানানো না, ওদের সব বানিয়ে বানিয়ে পাঠায়। আর এই ধোয়া তুলে এই দেশের হাজারো মুসলমানকে গুম করে রেখেছে। এই ধোয়া তুলে হাজারো মুসলমান, বিশেষ করে আলেম ওলামা যারা, তাদেরকে কাউকে জেলে, কাউকে ফাঁসিতে, কাউকে আয়না ঘরে, কি অবস্থা করেছিল এই শব্দগুলো দিয়ে। আমার মতো একটা মানুষকেও এই ধোয়া তুলে, মৌলবাদ, জঙ্গিবাদ, এই ধোয়া তুলে 3টা বছর আমার জীবন থেকে নষ্ট করে দিল। আপনি এরপরও বলেন যে আমি চট করে আসতেছি, আপনি আসেন তো দেখি। আমার 3 বছর, আপনাকে 3 বছর জেলে থাকা লাগবে। ইয়ার কি মারা জায়গা পান না।
2024 সালের 5ই আগস্টের আগের মতো এ দেশ আর নেই। এখন কিন্তু সময় পাল্টিয়েছে। কিছু জালেম এখনো পর্যন্ত আছে চেয়ারে, আমরা চাই এগুলোর যেন সংস্কার হয়। কারণ যারা আন্দোলন করেছে এই দেশে, যারা জীবন দিল, হাজার 1700-র উপরে জীবন দিয়েছে, এই মানুষগুলোর যে চাহিদা ছিল যে এই দেশ আমরা সংস্কার করতে চাই, সুতরাং কোন জালেম যেন চেয়ারে না থাকে। প্রায় 100 জনের 60-65 জন পাল্টিয়ে প্রায় গেছে, বাকিগুলো যেন পাল্টিয়ে যায়, কারণ সহ্যের বাইরে চলে গেছে আমাদের। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র 80 জন দাওয়াত গ্রহণ করেছিল। সেই সময়ও তার সহ্যের বাইরে চলে যাওয়ার কারণে তিনি বরদুয়া দিয়েছিলেন, লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জারা। আল্লাহ তাআলা এদের একটা আন্দা বাচ্চা পর্যন্ত যেন জমিনে না থাকে। ইন্নাকা ইন তাদারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। কারণ ওর পেট থেকে যেটা আসবে ওটা ডবল হারামি হবে। পৃথিবীর বহু দেশে আমি এই ছোট্ট বয়সে গেছি। কিছুদিন আগে সৌদি আরবে গিয়েছিলাম। মদিনার একজন বাসিন্দা, উনি আমার সাথে যাচ্ছিলেন বদরের ময়দানে। আমারে বলছে, ইয়া হাজি ওয়াল হজ্জা তাই না বিলাদুকা, কোথায় বাড়ি আপনার? বাংলাদেশ। আমারে বলছে হারামি। হারামি মানে? তার মানে আপনাদের ওই দেশে যে ছিল ওই মহিলা একটা হারামি। নাম উনি সেরকম জানে না, কিন্তু এটা জানে যে ওই দেশে এখন যে আছে সে মহিলা হারামি। ওরা হারামি এই শব্দটা উচ্চারণ করে তখন যখন খুব বেশি রেগে যায়। আমার মনে হয় সামনে যদি ওনারে পেত চিবিয়ে খেয়ে ফেলত। এখন পাচ্ছে না কি করবে, আমারে দেখে ঝাল ঝাড়ছে যে হারামি। বললাম আমি না। দেখেন তো কত ঘৃণিত বাণী দিয়েছে, অথচ লোকটা জীবনে এই মহিলাকে দেখেনি, খালি শুনেছে যে এরকম মুসলমান আলেমদের উপরে, মুসলমানদের উপরে, নিরীহ মানুষদের উপরে এরকম অত্যাচার চালায়, এই কারণে আল্লাহ তাকে ঘৃণিত বানিয়ে দিয়েছে। আর আমরা যারা 15.5 বছরে পাগলের বেশ ধরেছিলাম, বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ লোকটা আমি ওর জীবনী পড়েছিলাম, জালেম ছিল, জুলুম করত। মন্ত্রী পরিষদের লোকজন এসে বলছে যে বাদশাহ আপনার জন্য তো আমরা বাইরে যেতে পারি না, মানুষ শুধু গালি দেয় আপনাকে, জালেম বলে। কে বলে আমি দেখব। নিজে একটা ছদ্মবেশ নিয়ে রাস্তায় গেছে, একটা গ্রাম্য লোকের সাথে দেখা, ডাক দিয়ে বলছে, এই বেটাই, বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? কত জালেম। যেই বলেছে জালেম, ওর মেজাজ আরো খারাপ হয়ে গেছে। বলছে, বেটা তুই আমারে চিনিস? না, আমি সে হাজ্জাজ। লোকটা চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলে, বাদশাহ নামদার আপনি আমার চেনেন? না তো, আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ।
ভাই আজকে তার পয়লা দিন, তুই পাগল, পাগল বলে ওই দিন বেঁচে গিয়েছে, না তো বাঁচার কথা ছিল। আমরা এই 15.5 বছরে ঠিক এইভাবে বেঁচে আছি। যে আল্লাহ আমাদেরকে এই যে ইয়াসিন শব্দটা দিয়ে আমাদেরকে জানালেন, হে নেতা, দুনিয়ায় আল্লাহর ঘোষণা দেওয়া, যেহেতু নেতা একজন, তাদের ভেতরে 5টা গুণ থাকবে কিয়ামত পর্যন্ত যারা জাতির নেতৃত্ব দেবে। আর যারা 5টা গুণে অধিকারী থাকবে, এই মানুষগুলোকে আল্লাহ নেতৃত্ব থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য জানিয়েছেন। এরা জাতির নেতা হওয়া জায়েজ নেই। এক নাম্বারে কি? পুরুষ হওয়া লাগবে। বলেন বলেন। সুতরাং আমরা চাই যারা সামনে আসবে এরা যেন পুরুষ মানুষ হয়। মেয়েদের কাজ ঘরের কাজ, হ্যাঁ, ওরা যে বাইরে আসতে পারবে না, তারা সব কাজে ওরা এসে সাহায্য সহযোগিতা ওদের জীবন পরিচালনার দায়িত্বে আছে, কিন্তু পর্দা মেনটেন করা লাগবে, এটা একটা ফরজ কাজ। দ্বিতীয় নম্বরে কোরআনে কারীম জানিয়েছে সূরা শুআরা 151 152 নম্বর আয়াত মিলাবেন আপনি এদেশের সাথে। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। রব্বুল আলামিন বলেন তাদের অনুসরণ করা যাবে না যারা ইসরাফ করে, অপচয় করে, আর যারা দুনিয়াতে ফ্যাসাদ সৃষ্টি করে, দুনিয়াতে সংশোধনের চেষ্টা চালায় না, এ মানুষগুলোর অনুসরণ করবা না। এখানে ফাসাদ শব্দের ব্যাখ্যা করা আছে। ফাসাদ মানে মানুষের তৈরি করা নিয়ম নীতি। সুতরাং মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চায় এদের অনুসরণ করা যাবে না। এটা হালকা রাজনীতি নাকি? না, এটা হালকা রাজনীতি আছে। তাহলে এই আয়াত কেটে আপনি আজকে বাড়ি থেকে সে বাদ দিয়ে দেবেন, বলবেন আল্লাহ এটা এই দেশের জন্য না, এ সৌদি আরবের জন্য। আল্লাহ এক বচন দেননি, বহু বচন। ওলা তুতিউ আমরাল মুসরিফিন, যারা ইসরাফ করে, যারা অপব্যয় করে, অপচয় করে, তারা অনুসরণ করা যাবে না। দুই নম্বরে আল্লাযীনা যারা ইউফসিদুনা ফিল আরদি, জমিনে যারা ফাসাদ সৃষ্টি করে, বিশৃঙ্খলা করে। মাঝে মাঝেই দেখবেন দুনিয়াতে কিছু কিছু জিনিসের দাম বাড়িয়ে দিয়ে মানুষের ভেতরে অস্বস্তি তৈরি করে, এটা একটা ফাসাদ।
কিছুদিন পরে পরে দেখি চাউলের দাম বেড়ে যায়, ঝালের দাম বেড়ে যায়, পেঁয়াজের দাম বেড়ে যায়, টিকিটের দাম বেড়ে যায়। এগুলো সিন্ডিকেট যারা করেন, এ মানুষগুলোকে আর সামনে অনুসরণ করা যাবে না। যদি এরকম কেউ সামনে আসে আপনি তাকে বয়কট করবেন। আল্লাহ বলেন ওয়ালা ইউসলিহুন, যারা দুনিয়ায় সংশোধন চায় না, ইসলাহ করতে চায় না, এই মানুষগুলোকে যেন সামনে নিয়ে আসবে না নেতৃত্বের জায়গায়। 3 নাম্বারে আমি পেয়েছি যে মানুষগুলো নিজের মন মতো কাজ করে, যারা আল্লাহর জিকির আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে থাকে। ওয়ালা তুতি'i মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। সূরা কাহাফের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আমার জিকির থেকে, আমার নিয়ম নীতি, আমার আইন কানুন থেকে, আমার স্মরণ থেকে গাফেল হয়ে গেছে, উদাসীন জীবন যাপন করে, আর যে মানুষগুলো তাদের নিজের মন মতো কাজ করে, এদের অনুসরণ করা যাবে না। এ ঘোষণা কার? নেতৃত্বের গুণাবলী বলছিলাম, এই দেশে যারা নেতৃত্ব দেবে তাদের মন মতো তারা চলতে পারবে না। তারা আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর আদেশ নিষেধ থেকে গাফেলও থাকতে পারবে না। 4 নাম্বারটা কি? রব্বুল আলামিন বলেন, কোন জালেমের জন্য নেতা হওয়া জায়েজ নেই। সূরা বাকারা 124 নাম্বার আয়াত, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জীবনে 50টা পরীক্ষা করেছিলেন। প্রতিটা পরীক্ষায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, একটাও ফেল করেননি। সর্বশেষ পরীক্ষায় আমার আল্লাহ খুশি হয়ে তাকে বললেন, তোমাকে আমি জাতির নেতা বানিয়ে দিলাম। শুধুমাত্র তোমার মুসলমানের কথা এখানে নেই, লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত দুনিয়ায়, তাদের জন্যই তুমি নেতা। হযরত ইব্রাহিমের সঙ্গে সঙ্গে বলেছিলেন, আল্লাহ, নেতৃত্বের এই গুণাবলী কি শুধু আমি একাই পেয়েছি, নাকি আমার সন্তানাদি যারা দুনিয়ায় আসবে কিয়ামত পর্যন্ত তারাও এই দায়িত্ব পাবে? আল্লাহ সাফ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদি জালিমিন। এখানে যারা গ্রামার বোঝে আরবি, ইয়ানালু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আহাদিস জালিমিন বহু বচন দিয়েছেন। আল্লাহ বলেন কোন জালেমের জন্য আমার ওয়াদা নেই যে তারা নেতৃত্ব দিতে পারবে। সুতরাং যারা জালেম তাদের নেতা হওয়া অবৈধ। অথচ 15.5 বছরের দিকে তাকান, যারা বড় বড় জালেম তারা বড় বড় দায়িত্বে ছিল। এক কথা বলে না কেন? এক নাম্বারটা পেয়েছি আমরা মহিলা, দুই নাম্বারটা পেয়েছি যারা ফাসাদ সৃষ্টি করে, তিন নাম্বার যারা আল্লাহর স্মরণ থেকে গাফেল, চার নাম্বার এই দুনিয়াতে যারা জালেম, পাঁচ নাম্বার সূরা নিসা 59 নাম্বার আয়াতে আছে প্রথম অংশে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওহে যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আর তোমাদের ভেতরে যারা নেতা আছে তাদেরকে মেনে চলো। এখানে নেতৃত্বের কথা বলার আগে আল্লাহ আতিউ শব্দটা বাদ দিয়ে দিয়েছেন। মুফাসসিরিন ইকরাম লিখেছেন আল্লাহ নিজের নামে রাসূলের নামে আতিউ, এই ফেল, এটা ভার্ব, এটা ক্রিয়া, এটা আল্লাহ নিজের নামে দিলেন, রাসূলের নামে দিলেন। কিন্তু উলিল আমর যারা নেতৃত্ব দেবে কিয়ামত পর্যন্ত তাদের নামের আগে আল্লাহ দেননি। জবাব এইটাই, যারা আল্লাহ রাসূলকে মেনে চলবে চোখ কান বুজে আপনি তাদেরকে মেনে চলতে পারেন। যারা আল্লাহ রাসূলকে মানে না তারা নেতৃত্ব দিলে তাদের মানা যাবে না। এই যে পাঁচটা আয়াত পর পর আমি আয়াত নাম্বার, পারা নাম্বার সব কিন্তু বলে দিয়েছি। এরপরেও যদি কারো মন খারাপ হয়, আমার মনে হয় ও আর একটা জালেম। সুতরাং নেতৃত্বের যে গুণাবলীগুলো বলছি এগুলো আমি বানিয়ে বলছি, আল্লাহ 1500 বছর আগে কোরআনে দিয়েছে, আমি এটা অ্যাডভার্টাইজ করলাম। আল্লাহর অ্যাডভার্টাইজ আমাদেরকে আল্লাহ মেনে চলার মতো ঈমান এবং যোগ্যতা দান করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ নেতা বানিয়ে যে গুণাগুণ যেগুলো দিয়েছিলেন, এটা কিয়ামত পর্যন্ত এটা ফাইনাল। এই পাঁচটা, এর বাইরে যদি কেউ থাকে তার নেতা হওয়া জায়েজ নেই। এর পাঁচের বিপরীত যেগুলো থাকবে এই মানুষগুলোর জন্য নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া জায়েজ আছে। আল্লাহ এদেরকে অনুসরণ করার তৌফিক আমাদেরকে দিও।